নেমারু, আবার তোকে প্রমাণ দিতে চলে আসলাম যে তোর মা দুটো বালিশ নিয়ে তোর বাড়িতে এসেছিলো, মানে তোর রানাঘাটের ফ্ল্যাটে। খুব ব্যস্ত, ভীষণ ব্যস্ত, তার মধ্যেও ভিউয়ার্সরা পাগল করে দিচ্ছে। তো ওই জন্য আবার আসতে হলো আজকের এই ভিডিওটা নিয়ে। কারণ কালকে আমি যে সকালের ভিডিওটা দিই বন্ধুরা, তোমরা সবাই জানো, সেটা আমি রাত্রিবেলা করে রাখি, মানে আগের দিন রাত্রিরে, কালকে রাত্রিরে করে রেখেছি। তো কালকে রাত্রিরে দুটো একটা কমেন্ট দেখেছি, সব কমেন্ট আমার কালকে দেখা সম্ভব হয়নি, কারণ বোঝোই আমি বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রির কাজ হচ্ছে, পারিনি দেখতে। কিছু কমেন্ট দেখেছিলাম। তারপরে আজকে সকালবেলা যখন কমেন্টগুলো দেখছি তখন দেখছি উরে বাপ রে বাপ, কীভাবে ইনফরমেশান দিয়ে গেছে যে তোমাদের মারুর মা এসেছিলো ওর বাড়িতে। আজকে নে, আজকে আমার ভিডিওটার উত্তর দিস, উত্তর দেওয়ার তো নেই, কারণ তোর কালকে লাইভে মন্দিরাকে নিয়ে যে সমস্ত সময় প্রশ্ন করছিল একটার উত্তর দিতে পারিসনি। শুধু তাই না, কিরে মন্দিরার সব ডিলিট করতে হলো কেন? মন্দিরার রিলস টিলসগুলো চল আজকে তোকে প্রমাণ দিয়ে যাব, তোকে শুধু না অনেককেই, কারণ অনেকেরই তো আবার আমার কমেন্ট বক্সের দিকে নজর, আমার কমেন্ট বক্সের দিকে নজর, কে ইনফরমেশান দিয়ে যাচ্ছে, কে কী বলে যাচ্ছে, অনেকেরই আছে। তো যাই হোক, সে করুক, সে তো কমেন্ট বক্স থেকে দেখতেই পারে কে কে ইনফরমেশান দিচ্ছে, তাই না মারু? তুইও তাকিয়ে থাকিস না আমার কমেন্ট বক্সের দিকে। তো চল আজকেও তোকে প্রমাণ দিয়ে যাবো। আজকে সকালে যেমন একটা প্রমাণ দিয়ে গেছি, 10 কিলো চাল একসাথে খেয়ে নিয়েছিস, এটাও ইনফরমেশানই ছিল। আমার সত্যি কথা ভিডিও চালিয়ে দিয়ে অনেক সময় আমরা শুনতে থাকি, মানে আমি শুনতে থাকি, কিন্তু ওইভাবে দেখা হয় না। কিন্তু এই যে দুষ্টু ভিউয়ার্সরা আমার, এই যে দুষ্টু আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমাকে একদম চোখে আঙুল দিয়ে পয়েন্ট করে দিয়ে যায়। দেখো সেরকমই একটা কমেন্ট এসছে স্বরূপনগর থেকে। চিনিস না স্বরূপনগরটা? চিনিস না স্বরূপনগর রে, তোর শ্বশুরবাড়ি এলাকা। সেখান থেকে একজন আমাকে কমেন্ট করে জানিয়েছে, আমাকে না, এক জায়গায় কমেন্ট করে জানিয়েছে, আর আরেকজন ভিউয়ার্স এসে আমাকে বলে গেছে। চল কমেন্টটা তুলে দেবো আর তোকে বলে দিয়ে যাবো তোর মা যে এসেছিলো। আর কত লুকাবি, কত লুকাবি, বুঝতে পেরেছিস? লুকাতে পারবি না। সোশ্যাল মিডিয়াতে কাজ করবি, সোশ্যাল মিডিয়ার পয়সা খাবি, আনন্দ ফুর্তি করবি, আর সোশ্যাল মিডিয়াতে এসে ভিউয়ার্সদের বোকা বানাবি। আমরা আছি কি করতে, কি করতে আমরা আছি? তো যাই হোক, আর মন্দিরাকে যেতে যেতে একটা কথা বলে যাব, কারণ মন্দিরার ভিডিওটা অলরেডি আজকে দেখে ফেলেছি, দেখে মন্দিরাকে কটা কথা বলবো। হ্যাঁ, মন্দিরা কিছু জিনিস মেনেছে। হ্যাঁ, দেবশ্রী আন্টি আর গীতা আন্টিরটা স্ক্রিনে লিখতে হয়েছে, ওটা ভুলে গেছিলো নামটা। তো যাই হোক, অনেকেই তো চিনতে পারে না, আর মন্দিরা ভুলে যায়, অসুবিধা কই, কিন্তু স্ক্রিনে দেখে ফেলেছি। চল আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ফাটাফাটি ভিডিও হবে। আর ভিউয়ার্সরা তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যাবে, এদের মুখোশ খুলতে আমাদের থেকেও তোমরাই কাফি। তোমরা যেভাবে ইনফরমেশান দিয়ে যাচ্ছ না, তোমাদের এক একটা ইনফরমেশানই ওর জন্য যথেষ্ট, ঠিক আছে? চলো আজকে আমার এই ভিডিওটা যাওয়ার আগে ভিডিও যদি আসে আবার একটা ভিডিও নামবে, আবার একটা ভিডিও নামবে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। তারপরেও মন্দিরের উপরে রাগ সমস্তটা আমাকে জানিয়ে দিয়েছে আমার ভিউয়ার্সরা। চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি, ভীষণ ব্যস্ত আছি। তো যাই হোক, ব্যস্ততার মধ্যেও কাজ তো করতে হবে, পয়সা ইনকাম তো করতে হবে। তো যাই হোক, প্রথমে একটু মন্দিরাকে নিয়ে বলি। মন্দিরা, একটা কথাই বলবো, যেটাই তুমি ঘেন্না পাও বা যেটা তোমার মনে হয় যেন এটা তোমার ভিউয়ার্সরা একটুখানি মানে ইরিটেড লাগতে পারে, সেই ভিডিওগুলো কেন দাও, করো কেন? আমি সত্যি কথা, যারা খায়, যারা মজা করে খায় তাদের আলাদা কথা। যেমন মুরগির পা, এই যে খাসির ছাট, আর হচ্ছে গুগলি, এইগুলো আমি অন্তত খাই না। যারা খায় তাদের কাছে অনেকটাই ভালো। আর সত্যি কথাই কারোর চ্যানেলে যদি এগুলো দেখি আমি স্কিপ করে যাই, আমি স্কিপ করে যাই। যেমন প্রিয়া খুব দেয় মুরগির পা আর হচ্ছে এই গুগলি, রিসেন্টও দিয়েছে, আমি জাস্ট স্কিপ, আমি দেখি না। যখনই দেখি আমি দেখি না, আমার শরীর খারাপ হয়ে যায়। কারণ এগুলো যারা খায় না, আবারও বলছি, যারা খায় তাদের কাছে টেস্টি টেস্টি খাবার, কিন্তু তুমি যখন বুঝেছো যে এইগুলো দিলে তুমি গালাগালি খাবে, তাহলে সেই কাজগুলো করো কেন? সেই কাজগুলো করো কেন? বলে দিতে পারো মুখে যে রান্না করেছি। তো যাই হোক, তোমাকেও দেখলাম খেয়ে তোমারও ঘেন্না পেয়েছো। তো এইটুকু শুধু বললাম। আর হচ্ছে আবারও বলছি যে আমি খাই না বা আমি কোনোদিন খাইনি জন্য আমি তোমাকে বললাম, আর তুমি বললে জন্য, নালে বলতামও না। আর আমার দুটো তিনটে ভিডিও আছে, তার শিডিউল আছে, যেগুলো আমি সকালে ব্রেকফাস্ট করতে করতে দেখি, দুপুরবেলা লাঞ্চ করতে করতে দেখি, রাতে ডিনার করতে করতে দেখি। আর সেই সব ভিডিওর মধ্যে যদি এরকম থাকে না, খুব ইরিটেড হই, মানে খুব ইরিটেশন হয়। যেমন আজকে সকালে ব্রেকফাস্ট করতে করতে তোমার ভিডিওটা চালিয়েছিলাম, এবং চালাতে চালাতে যখন দেখছিলাম সত্যি খেতে পারিনি, দুটো রুটি নিয়েছিলাম, একটা রুটি খেয়েছি। তো যাই হোক, ফলের সাথে এইটা হচ্ছে ব্যাপার। এইবার বলি তোমার লাস্টের যে কথাগুলো, একদম ঠিক করেছো। এই জন্যই মনে হয় কি জানো তো, গার্জিয়ানদের দরকার। এই জন্যই মনে হয় মা কাকিমাদের শাসনের দরকার। তোমরা ভুল করতেই পারো। সত্যিই ভালো লেগেছে যে বাচ্চাটার থেকে ফোনটা তুমি নিয়ে নিয়েছো। এটা হয়তো তোমার মানে খারাপ লেগেছিল যখন বলেছিলাম, কিন্তু তুমি এটা পরবর্তীতে বুঝতে পারবে তোমার মেয়ের জন্য এটা কতটা উপকার হয়েছে। এটা তুমি পরবর্তীতে বুঝতে পারবে। কারণ একটা বাচ্চার হাতে একটা ফোন মানে, কারণ এখন দুনিয়ায় খেলা নেই, এরা ক্রিকেট খেলা, সরি, এরা লুডো খেলা, তারপরে গাদি খেলা, কাবাডি খেলা, গোল্লাছুট খেলা, সাতগুটি খেলা এরা জানে না। টুকি টুকি মানে টিপ টিপ খেলা যেটা আমরা বলি, এরা জানেই না, বোঝাই না। আবার এরা যে সমস্ত গেম বোঝে আমরা বুঝি না। এরা 24 ঘন্টা 24 ঘন্টা ফোনের মধ্যে পড়ে থাকে। আমার বাড়িতে একটা আছে জানি তো, যখনই স্কুল থেকে বা পড়া থেকে রিলিফ পায় তখনই বাবার ফোনটা টেনে নিয়ে এসে সেই গেম খেলে। এই নিয়ে আমার সাথে আমার মেয়ের চরম অশান্তি হয়, অশান্তি হয়। ও চেষ্টা করে ফোনটা না দিতে, কিন্তু কিছু কিছু সময় দিতে হয়। এটা যে কতটা বাচ্চাদের এফেক্টেড সেই জন্য সেখান থেকে দাঁড়িয়ে বলেছিলাম যে ওকে একটা পার্সোনাল ফোন দিচ্ছ, তারপরেও তোমার মা এখন অনেকটাই রিলিফ। আর সত্যি কথা, নাতি নাতনিদের কাছে যদি ঠাম্মা দিদা থাকে একদম নিশ্চিন্ত জায়গা। সব থেকে বলি মন্দিরা, একটা কথাই বলবো, রান্নাবাটির বিভিন্ন, আর বাচ্চাদের এখন অনেক আইটেম আছে, সেগুলো কিনে দাও, অনলাইনে কিনে দাও। শিক্ষামূলক অনেক খেলা আছে, খেলনা আছে, রান্নাবাটি তো আছেই, ব্লগ আছে, ভালো ভালো ব্লগ। আমি জানি তোমার কাছে সবই আছে, কিন্তু অনেক শিক্ষামূলক ব্লগ আছে, শিক্ষামূলক ব্লগ আছে বা শিক্ষামূলক অনেক খেলনা আছে। যদি মনে করো জয়ীকে কিনে দেবে, ওগুলো কিনে দাও, ওগুলো নিয়ে খেলুক, ও রান্নাবাটি খেলুক। আর সবথেকে বড় কথা, পাতি খেলনা হচ্ছে মাটির হাঁড়ি কড়াই। আমি ভীষণ পরিমাণে এগুলো এখনও যদি আমি কোনো মেলা বাজারে যাই, আমার ওই মাটির হাঁড়ি কড়াই, উনুন, খুন্তি এগুলো খুঁজে বেড়াই, আমার খুব ভালো লাগে। আমি প্রচুর কিনেছি এক সময়। তো যদি পারো মাটির হাঁড়ি কড়াই ওগুলো কিনে দাও, ও বসে বসে রান্নাবাটি খেলুক। তোমার রান্নার থেকে একটু পালং শাকের টুকরো, একটু আলুর টুকরো দাও, বা রান্না করো, সবজির থেকে ছিঁড়ে ছিঁড়ে ওকে দাও, আর বলো রান্না করে আমাকে দে, চা করে আমাকে দে। ওর সাথে ভিডিও করো, ওর সাথে খেলার ছলে যখন ও বাড়িতে থাকবে খেলো, দেখো ওরও মনটা ভালো লাগবে আর খেলার ছলে থাকবে। আমরা করেছি আমাদের বাচ্চাদের সাথে, রান্না করতে করতে নিয়ে এসছে মা খাও, আমরা মিচিমিচি খেয়েছি। এইভাবে বাচ্চাকে বড় করতে হয়। ভালো লাগলো তোমার এই ডিসিশানটা, ফোনটা তুমি নিয়ে নিয়েছো এবং ফোনটা জানিও হয়তো ভিডিওটা তোমার টিভিতে দেখবে। হ্যাঁ, রিমোটটা দিয়েছো, ওটা তো দিতেই হবে, সব কিছু এইভাবে আটকানো যায় না। তবে খুব ভালো ডিসিশান, ভালো লাগলো, ভালো লাগলো এই যে মেনে নিয়েছো না আমাদের কথাটা। যারা এই ফোনটা নিয়ে তোমাকে বলেছি সবার কথাই তুমি বললে খুব ভালো করে। সব থেকে বড় কথা, যখন একটা ভালো সিদ্ধান্ত তোমাকে জানাবো, সেটা যদি ইগনোর না করে সেটা মেনে নাও না, সেটা আখেরে তোমারই লাভ হয়। কারণ তোমাদের ভালোর জন্যই আমরা এগুলো বলি। হ্যাঁ, হয়তো কটাক্ষ সুরে বলে ফেলি, রেগে গিয়ে বলি, কিন্তু দিনের শেষে তোমাদের ভালোর জন্যই এই কথাগুলো বলি। দেখো, প্রথম থেকে বলেছিলাম যে ওই নাগিনীটাকে বাড়িতে প্রশ্রয় দিও না, ওকে ইগনোর করো একদম। তোমার বাবা যখন মারা গেছিলেন তখন থেকে বলে এসেছিলাম, বলেছিলাম। তারপরেও যখন ও রানাঘাটে আসলো তখনও বলেছিলাম, কিন্তু মানুনি, শোনুনি। ভেবেছো আন্টি কী বলছে, দূর এইসব আবার এই হয় নাকি, ও তোমার বুনু ভীষণ ভালো, ভীষণ ইনোসেন্ট, তাই না? সহজ সরল একদম ইনোসেন্ট একটা বুনু। দেখেছো ইনোসেন্টের আজকে রেজাল্ট পেয়েছো তো? পেয়েছো তুমি। আমি কি বলছি তুমি কি বুঝতে পারছো? ভিউয়ার্সরা না বুঝলেও তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি। আজকের ডেটে বুঝে গেছো তো? তো যাই হোক, এই যে বুঝে গেছো, এই যে সময় থাকতে বুঝেছো, এটাই অনেক ধন্যবাদ তোমাকে। আর জানো তো, স্বামী, সন্তান, নিজের মা, শাশুড়ি, এরা নিজেদেরই হয়। আর এই যে আমরা ওয়াইটিতে দুই দিনের কাকিমা, জেঠিমা, মাসিমা, বুনু, বুনু দিদি এই যে পাতানো হয় না, এগুলো পাতানোই থাকে। এটা দুদিনের, এটা স্বার্থের সম্পর্ক। এই যে আমি কথাগুলো বলছি ভিউজের জন্য, স্বার্থের সম্পর্ক। স্বার্থ মিটে গেলেই আমাদের আসল রূপগুলো বেরিয়ে যায়। এটা একদম বাস্তব কথা। যত তাড়াতাড়ি এটা মেনে নিতে পারবে, যত তাড়াতাড়ি এটা মেনে নিতে পারবে, তত মঙ্গল হবে। হ্যাঁ, তাই বলে কি দিদি বুনু থাকবে না? অবশ্যই থাকবে, কিন্তু ক্রিয়েটার না তারা, তারা শুধুই ভালোবাসার বুনু দিদি। বোঝাতে পারলাম নিশ্চয়ই না? চলো এইবার মারুকে বলি, মারু কিরে, আর কত লুকাবি, কত লুকাবি আর? এইবার তোর আসল রূপ, এইবার তো প্রমাণ দেওয়ার সময় হয়ে গেছে। তোকে একদম সর্বসম্মুখে প্রমাণ দিয়ে বুঝিয়ে দেবো যে তোর মা এসছিল তোর বাড়িতে, মা এসছিল। বন্ধুরা, তোমাদের একটা কমেন্ট আমি দেখাচ্ছি, যে কমেন্টটা মন্দিরার যে রিলস করেছিল সেই রিলসে এসেছিলো। আর সেই কমেন্টটা আমাকে একজন কমেন্ট করে মাথা খারাপ করে দিয়েছে, একবার না একের অধিক দু তিনবার বলেছে, আন্টি তুমি দেখো, আন্টি তুমি দেখো, আন্টি তুমি দেখো। তো আন্টি আলটিমেটলি কালকে রাত্রিবেলায় দেখেছে, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, জন্য ভিডিওটা করতে পারিনি। তো যখন দেখেছে, ভেবেছিলাম সকালবেলা উঠেই ভিডিওটা করব। তো আমাকে লিখেছিল, আন্টি তুমি মন্দিরার ওই রিলসটায় চলে যাও, রিলসে গিয়ে দেখো ওখানে একজন কমেন্ট করেছে, দেখো কমেন্ট করেছে যে মারুর বাড়িতে মারুর মা এসেছিল, এবং যে দুটো পুরনো বালিশ তোমরা দেখেছিলে সেই পুরনো বালিশ দুটো মারুর মাই নিয়ে এসেছিলো। চলো কমেন্টটা আমি এখানে তুলে দেবো, তার সঙ্গে পড়ছি। লিখেছে, আমার শ্বশুরবাড়ি স্বরূপনগর বসিরহাট। আরে স্বরূপনগর আমাদের পমপমের বাড়ি গো, বাদুড়িয়াতে হচ্ছে এই মারুর বাড়ি, আর পরের স্টপেজ মানে পরের পাড়াটাই হচ্ছে স্বরূপনগর, ঠিক আছে? ওই স্বরূপনগর থেকে একজন মন্দিরাকে লিখেছে, আমার বাড়ি স্বরূপনগর বসিরহাট, আমি নিজের চোখে দেখেছি মারুর মা আর রাজের ফ্যামিলি মসলন্দপুর স্টেশনে দাঁড়িয়ে। বুঝতে পেরেছিস? বলেছিলাম না যে রাজের ফ্যামিলি এসেছিলো, রাজকে দেখা গেছে, বলেছিলাম না বাজারে? দেখেছিস কিভাবে তোর মুখোশ খুলবো, দেখেছিস? আচ্ছা, ফ্যামিলি মসলন্দপুর স্টেশনে দাঁড়িয়ে, সাথে দুটো বড় ব্যাগ, তাতে একটা ব্যাগে দুটো বালিশ স্পষ্ট, বালিশ ব্যাগের মধ্যে নিলেও উকি মারে। বুঝতে পেরেছিস? কমেন্ট এখানে তুলে দেবো। বুঝতে পেরেছিস কত লুকাবি? দেখ তোদের স্বরূপনগর থেকে তোদের পাড়ার লোক কমেন্ট করে তুলে দিয়েছে মন্দিরার কমেন্ট বক্সে। বুঝতে পেরেছিস? আর কত প্রমাণ চাস, আর কত প্রমাণ চাস? একদম মেন আইডি দিয়ে কমেন্টটা করেছে।
বুঝেছিস? আর প্রমাণ চাস যে তোর মা এসছিল কি না? প্রমাণ চাস? এরকম ভিউয়ার্সরা আমাদের জানিয়ে যায় যে তোর মাকে দেখা গেছে রানাঘাটে, আমাকেও জানিয়ে গেছিল যে তোর মাকে রানাঘাটে দেখা গেছে। এরপরে বলেছি ওরা স্ক্রিনশট নিয়ে নেবে, যেমন 6 তারিখে স্ক্রিনশট দিয়েছিল আমাকে, ওরা স্ক্রিনশট নিয়ে প্রমাণ তোকে এরপরে যেমন টিনুর ফ্ল্যাটে চলে গেছিলো না মানুষ, এরপরে তোর ফ্ল্যাটে চলে যাবে। কেন বলতো? তোর বাড়িতে তোর বাবা মা, তোর আত্মীয় স্বজন সবাই আসতে পারে, কিন্তু তুই ভিউয়ার্সদের সঙ্গে মিথ্যাচারিতা করছিস, সেই জন্য আমার এই প্রতিবাদ, আর কিচ্ছু না। তোর বাড়িতে তোর বাবা মা আসবে, মারুর পমপমের বাবা মা আসবে, আসতেই পারে, আসতেই পারে, থাকতেই পারে, খেতেই পারে, কিন্তু তুই দিনের পর দিন মিথ্যাচারিতা করছিস ভিউয়ার্সদের সঙ্গে। যখনই তোকে জিজ্ঞাসা করছে যে তোমার মার সাথে কি যোগাযোগ হয়, কথা হয় না তো হয় না গো, খুব চেষ্টা করছি, খুব চেষ্টা করছিস না, ডে ওয়ান থেকে চেষ্টা করে যাচ্ছিস না? ওই যে বলেছি না, প্রমাণ কিন্তু আছে, তুই তোর মার সাথে কথা বলিস, তুই নিজেও জানিস যে দেবশ্রী আন্টির কাছে সব প্রমাণ আছে, তাই না? তাই না? ওই জন্য ভয় পাচ্ছিস। তো যাই হোক বন্ধুরা, এই কমেন্টটা মন্দিরার কমেন্ট বক্সে এসছে, আমি দেখিও নি, আমাকে কমেন্ট করে, এই দেখো, এই দেখো কমেন্ট করেছে আমার কাছে তুলি মিত্র, বলেছে দিদি মন্দিরাদির রিলস ভিডিওতে একটা কমেন্ট এসেছে, মারুর মা এসেছিল, বালিশ দিয়ে গেছে, যাও আবার মন্দিরাদির রিলস ভিডিওতে দেখো। এবং একটা না, একটা দুটো তিনটে কমেন্ট করেছে একবার। আজকে সকালবেলাও কমেন্ট করেছে, দিদিভাই তুমি দেখেছো? এই হচ্ছে আমাদের ভিউয়ার্স, বুঝতে পেরেছিস? আমাদের এত কমেন্ট দেখা সম্ভব না। অবশ্য যারা কমেন্টের দিকে নজর দিয়ে থাকে তারা কমেন্টগুলো দেখে, কিন্তু আমার পক্ষে সম্ভব না এত কমেন্ট দেখা। যখন এক ধারসে দেখি লাভ রিয়াক্ট দিয়ে যাই, আর কোনোটার উত্তর দিতে পারলে দিই তৎক্ষণাৎ, তারপরের ভিডিওতে যদি কমেন্ট আসে আমার দেখা অত সম্ভব হয় না, খুব কম চেক করি। কিন্তু এই যে ভিউয়ার্সগুলো, এই যে ভালোবাসার মানুষগুলো, কারণ কি তারা বুঝতে পারছে তুই দিনের পর দিন মানুষ ঠকাচ্ছিস, দিনের পর দিন মানুষকে বোকা বানাচ্ছিস, ভিউয়ার্সদের নাটক করছিস। মন্দিরার সঙ্গে তোর সম্পর্ক নেই, সবাই বুঝে গেছে। মন্দিরার রিলসগুলো ডিলিট করেছিস কেন বা প্রাইভেট করেছিস কেন, দেখ সেটাও আমাকে জানিয়ে গেছে। আমার তো এত চেক করা সম্ভব না, আমাকে এসে একটার পর একটা কমেন্ট করে গেছে যে আন্টি বা দিদি মন্দিরার ওর চ্যানেলে মন্দিরার যে সিঁদুরদান টিঁদুরদান যে রিলসগুলো ছিল মন্দিরাকে নিয়ে, একটাও রিলস নেই, কেন মুছে দিতে যাচ্ছিস দিদিভাইকে? পারবি তো দিদিভাইকে ছাড়া চলতে? নাকি নাকি বুঝতে পেরেছিস? হ্যাঁ, পমপমকে ডাকেনি ইলেকট্রিক, দেখ এটাও আমার কাছে কমেন্ট এসছে যে ইলেকট্রিকের ওর মোটর খারাপ হয়ে গেছে মন্দিরার, রাতি ও ইলেকট্রিক মিস্ত্রিকে ডেকেছে, তোর বর ইলেকট্রিক মিস্ত্রি, তাহলে বুঝতে পারছিস কীভাবে তোদের অ্যাভয়েড করছে। এ দেখ আরেকজন কমেন্ট করেছে মারুর শর্টসের রিল মন্দিরার সাথে রিসেন্ট কোনো রিলস দেখছি না সোনামা, আর সাথেও না, সব ডিলিট বা প্রাইভেট। আর সোমনাথের ব্যাপারে যে কথা একটা বললেন, মানে বুঝতে পেরেছিস, জানিয়েছে। তাহলে কি কোথার থেকে চাপ খেয়েছিস যে মন্দিরার সঙ্গে থাকা সমস্ত রিলস ডিলিট করতে হবে? জানাস, একটু জানাস, কারণ প্রশ্ন করছে ভিউয়ার্সরা যে ইসের সাথে আমাদের জয়ীর সাথে রিলস, মন্দিরার সাথে করা রিসেন্টের রিলসগুলো ডিলিট করলি কেন? কেন করলি ডিলিট? জানাস, কোনো চাপে পড়ে কেউ বলেছে নাকি নিজের থেকেই দিদিকে ইগনোর করছিস সেই জন্য রিলসগুলো ডিলিট করে দিয়েছিস? পারবি দিদির দেওয়া সমস্ত স্মৃতি ডিলিট করতে? পারবি দিদির যে দান, মন্দিরাদির যে দান, তোর জীবনের সব থেকে বড় যে আশীর্বাদ, সেটা ডিলিট করতে পারবি? পারবি কোনো দিন? আজকে যেখানে দাঁড়িয়ে আছিস মন্দিরা দিদিভাইয়ের জন্য, আজকে যেখানে দাঁড়িয়ে আছিস, যে ভালোবাসা পেয়েছিস আজকে সেখানে পারবি? কারণ তোর বিশ্বাসঘাতকতা প্রত্যেকটা মানুষের কাছে আমি পৌঁছে দিয়েছি। কারণ ডে ওয়ানেই বুঝে গেছিলাম যে তুই শাড়ির ব্যবসাটা ওকে না জানিয়ে করেছিস এবং সেটাই মন্দিরা সোমনাথের চরম ক্ষতি করার চেষ্টা করেছিলি, বিশেষ করে সোমনাথের চরম ক্ষতি করার চেষ্টা করেছিলি। আর হয়তো সোমনাথই এই স্টেপটা নিয়েছে যে তোকে ওদের ত্রিসীমানায় আর ঢুকতে দেবে না, কারণ তুই কতটা খতরনাক সোমনাথ বুঝেছিল, কিন্তু মন্দিরার ভালোবাসার কাছে হেরে গেছিলো। কিন্তু আজকের ডেটে যখন সোমনাথের পিঠে ছুরি মারার চেষ্টা করেছিস, মন্দিরা বুঝতে পেরেছে, আর সেই জন্যই ঘাড় ধরে হাঁটিয়ে দিয়েছে, একদম একদম ইগনোর করছে। আর সেটা বুঝতে পেরেছিস না, কারণ সোমনাথ ডে ওয়ান থেকে জানতো যে তুই কত খতরনাক মহিলা। একটার পর একটা সোমনাথের ওপরেও ব্লেম দিতে ছাড়িসনি, ব্লেম দিতে ছাড়িসনি ওই ছেলেটাকেও। কী ভেবেছিলি, কী ভেবেছিলি মন্দিরা এইবারও সোমনাথের বিপক্ষে গিয়ে তোকে সাথ দেবে? এইবারও ভেবেছিলি হ্যাঁ বুনু করুক না শাড়ির ব্যবসা, ভেবেছিলি? ভাবিস না, ওটা ওর একটা কি বলবো, গ্রহের ফের বলতে পারবো না, ওটা ওর একটা ভুল ছিল তোকে বিশ্বাস করা, তোকে আর তোর মাকে বিশ্বাস করা ওর জীবনের একটা ভুল ছিল, বুঝতে পেরেছিস? কিন্তু আজকে সেই ভুলটাও বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে, ওই জন্য তোর এন্ট্রেন্স ওখানে বন্ধ হয়ে গেছে। তোদের চালাকিগুলো, তোর আর পম্পমের চালাকিগুলো ও ধরে ফেলেছে, ধরে ফেলেছে। এই যে একজন লিখেছে, মন্দিরা ওর বাড়িতে ইলেকট্রনিক্সের কাজ করার জন্য মিস্ত্রি আনছে পম্পমকে বাদ দিয়ে, এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? বুঝতে পারছিস? আমার ভিউয়ার্সরা কালকে সত্যি, কালকে পরশুদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ভিডিও হয়তো দিয়েছি, একটা দুটো ভিডিও দেখে ভিডিও করেছি, কারণ আমার বাড়িতে, তোমাদের পরে দেখাবো, আমার বাড়িতে সিঁড়িতে কী যেন গ্রানাইট বসছে, তো ওইদিকে মিস্ত্রিরা কাজ করলে আমি ওপর নিচ করতে পারি না, পুরোটা ওপরে আসা একদম বন্ধ ছিল, ওই জন্য ভিডিও কালকে রাতে এসেছিলাম একবার, তারপরে যাই হোক ওই জন্য ব্যস্ত ছিলাম। বুঝতে পেরেছিস? আমার ভিউয়ার্সরা আমাকে এইভাবে নক করে যাচ্ছে। এর থেকে আর কি বোঝাবে মন্দিরা? মন্দিরা বুদ্ধিমতী, প্রত্যেকটা পলে পলে বুঝিয়ে দিচ্ছে ওর ভিউয়ার্সদের, তবুও তোকে নিয়ে কোনো নিন্দনীয় কোনো ভিডিও করছে না। প্রত্যেকটা পলে পলে টাইটেলে দিয়ে ও বুঝিয়ে দিচ্ছে যে তুই কতটা খতরনাক ছিলি আর কতটা ক্ষতি করেছিলি তুই ওর, বুঝতে পেরেছিস? আজকেও গত পরশু দিনও ওর মোটর খারাপ হয়ে গেছে, পারতো না তোর বরকে ডাকতে, তোর বর ইলেকট্রিশিয়ান। এখান থেকে আর কি প্রমাণ হয় বল? তোকে বলতে হবে না, মন্দিরা বুদ্ধিমতী, ও ঠিক বুঝিয়ে দেবে পাবলিককে যে তুই কতটা বিষধর। মন্দিরা যখন বুঝতে পেরেছে ও পাবলিককে বুঝিয়ে দেবে, আর বুঝিয়ে দিচ্ছেও। এই দেখ আবার একজন বলেছে, দিদিভাই দেখে আসো মারু মন্দিরার সাথে যে শর্ট ভিডিও একটাও নেই, মারু সব ডিলিট করে দিয়েছে, ডিলিট কা প্রাইভেট করেছে ওই জানে। কি তোর নাটক নাকি? আবার অনেকে বলছে তোরা নাটক, তোদের দিয়ে কেউ বিশ্বাস করে না তো। তবে এইবার যদি মন্দিরার এটা নাটক করে বা ফেক হয়, আমাদের থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে খারাপ আর কেউ হবে না। এইটুকু শুধু বললাম, আর এইটুকু শুধু বলে গেলাম, মনে হয় না এটা ফেক। যতদূর জানি, যতদূর ওকে অ্যাচিভ করেছি, যতদূর ওকে বুঝতে পেরেছি, মন্দিরাকে যতদূর বুঝেছি, মনে হয় না এটা কোনো ফেক বা এটা কোনো নাটক বা এটা ওদের। কালকে মালা ডেলি লাইফস্টাইলের মালাও বলছিল, আন্টি কাকিমা এটা ওদের সাজানো নাটক ভিউজের জন্য, কারণ ভিউজের জন্য আমরা দেখছি তো মানুষ কত নিচে নেমে যাচ্ছে, সিঁদুরদান হচ্ছে, শাখা পরানো হচ্ছে, 12 বছর বিবাহিত জীবনে কত নোংরা নাটকের খেলা চলছে। সেখানে আমাকে মালা বলে গেছে যে কাকিমা তুমি বিশ্বাস করছো, ওদের দুটোর একটাকেও বিশ্বাসের জায়গা নেই। ওকে আমি বলতে পারিনি, শুধু ভিডিওর মাধ্যমে বলছি যে হয়তো এটা নাটক না, হয়তো এটা নাটক না, হয়তো মিল ওপরে, হয়তো মিল ক্ষমা টমা চেয়ে মিল হতেই পারে। যেমন আজকে আমাকে একজন কমেন্ট করে জানিয়েছে, দিদিভাই না আন্টি যাই হোক, যে ওই যে শরীর খারাপের নাটকটা করছিল না, শরীর খারাপের অভিনয় করছিল দেখানোর জন্য যে মন্দিরা দিদিভাই দৌড়াতে দৌড়াতে যাবে, বুনুর এত শরীর খারাপ, আর মিলটা হয়ে যাবে। এটাও হতে পারে যে ও পুরোটাই নাটক, নাটক যে করেছে কালকে তোমরা লাইভে দেখে নিয়েছো, দুই দুটো লাইভ হয়ে গেছে কালকে। শরীর খারাপ হলে এত লাইভ গিয়ে পপকর্ন খাওয়া, এই রকম করে বাইরে ঘোরাফেরা, কী যেন হাইওয়েতে গিয়ে ঘুরতে যাওয়া, এরকম ভিডিও তোমরা দেখেছো তো নিশ্চয়ই। একদম সুস্থ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। শরীর খারাপের নাটকটা আমাকে একজন জানিয়েছে যে হতে পারে যে বাড়িতে লোকজন এসেছিলো ওই জন্য ভিডিও দিতে পারেনি, ওটার সঙ্গে অ্যাটাচ করে দিয়েছে, এত শরীর খারাপ দেখে দিদিভাই হয়তো দৌড়াতে দৌড়াতে যাবে। কিন্তু দিদিভাইয়ের যেখানে আঘাত করেছে না, সেই আঘাত সারতে একটু সময় লাগবে মনে হয়। আপাতত দৃষ্টিতে যেগুলো দেখছি সেগুলো বলে যাচ্ছি সেগুলো, আর এগুলো যদি ফেক হয় আবার হবে, ওরা ভিউজ কামাচ্ছে, আমরাও ভিউজ কামাবো ওদেরকে নিয়ে কন্টেন্ট করে। তো চলো আজকে এটুকুই থাকলো। তামারও প্রমাণ দিয়ে গেলাম, স্বরূপনগর থেকে তোদের প্রতিবেশী একজন দেখেছে তোর মাকে মসলন্দপুর স্টেশনে দুই ব্যাগ ভরে ওই যে পুরনো জামা কাপড়গুলো না, ওইগুলো মাই আবার নিয়ে এসছে, বালিশের সাথে পুরনো জামা কাপড়গুলো। প্রমাণ দিয়ে গেলাম, ক্ষমতা থাকলে উত্তর দিস, উত্তর this. Main ID নিয়ে, কোনো ফেক আইডি না, মেন আইডি নিয়ে কমেন্ট করে গেছে, বুঝতে পেরেছিস? চল আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ভিউয়ার্সদের বলে যাবো এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, এইভাবে তোমাদের চোখে যা পড়বে দিয়ে যেও, আর আমি তুলে দিতে পারবো, কারণ আমাদের তো সবসময় স্পটে যাওয়া সম্ভব না। টাটা।